আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।
আজকে শুক্রবার, তো আজকে বাবুর বাবাকে কয়েকটা শার্ট আয়রন করে দেব নামাজে পড়ে যাওয়ার জন্য। তো আমি প্রতি শুক্রবারই শার্ট আয়রন করে রাখি বাবুর বাবার জন্য নামাজে যাওয়ার জন্য।
আয়রন জন্য রেডি করে রেখেছি, আয়রন করব।
আগে ভাবতাম বিয়ের পর বুঝি মেয়েদের সুখ আসে, কিন্তু এখন দেখছি বিয়ের পরই মেয়েদের কপালে দুঃখ নিয়ে আসে। শার্ট আয়রন করা শেষ, এখন বসে রয়েছি কারণ আমার শ্বশুর আজকে বাজারে গিয়েছে বাজার আনতে। তো আমাদের এখানে শুক্রবারে বাজার বসে, তো বাজার থেকেই বাজার নিয়ে আসে, তারপর রান্নাবান্নার কাজ করব। তো এখন বাজে 10টা 9, তো দেখি কতক্ষণ লাগে, তো ভিডিওর সাথেই থাকুন। তো আমার শ্বশুর বাজার থেকে বাজার নিয়ে এসেছে, দেখেন কত সুন্দর সবজিগুলো। আর এখন সবজির যে পরিমাণ দাম, মানুষ তরকারি কি কিনে খাবে দাম শুনে কিন্তু ই হয়ে যায়। তো পটলগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এখানে দেখেন টাটকা ফ্রেশ একদম, মানে কচি কচি ধনে পাতা, সাথে লেবু, সাথে কিন্তু বড় বড় তেলাপিয়া মাছ এনেছে। তেলাপিয়া মাছগুলো কিন্তু একদম টাটকা, দেখেই কিন্তু অনেক ভালো লাগছে, অনেক বড় বড় সাইজের। তো বন্ধুরা বলেন তো এই তেলাপিয়া মাছ দিয়ে কি রান্না করলে ভালো হবে? বুঝতে পেরেছি, তেলাপিয়া মাছ দিয়ে নতুন সিম রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগবে। বাজারে কিন্তু এই সিমগুলো নতুন উঠেছে। তো আমার শ্বশুর তো সিম নিয়ে এসেছে, সাথে তেলাপিয়া। তো তেলাপিয়া দেওয়া সিম রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো শুক্রবারে সবসময় তো ভালো মন্দ খাওয়া হয় না, কিন্তু যদি মাঝে মধ্যে এরকম টাটকা ফ্রেশ শাকসবজি খাই টাটকা মাছ দিয়ে, তাহলে কিন্তু ভালোই লাগে। তো এখানে রান্নাবান্না শেষ, 12টার আগে কিন্তু আমার সব রান্নাবান্না শেষ হয়ে গেছে। তো আজকে রান্না করেছি তেলাপিয়া মাছ দিয়ে সিম, সাথে এখানে রান্না করেছি সবজি তরকারি, সাথে ডাউল রান্না করেছি। তো এই ছিল আজকে দুপুরের খাবার। তো দুপুরে ঘরে এসেই হুজুরের শুনছি, বয়ান শুনছি, খুব ভালো লাগলো শুনতে। তারপর আমার ছেলের জন্য পাঞ্জাবি, পায়জামা আর টুপি বের করে নিলাম। আমার ছেলেকে এখন মসজিদে পাঠাবো নামাজ পড়ার জন্য। তো আমার ছেলে কিন্তু রেডি হয়ে গেছে নামাজে যাওয়ার জন্য। আমার ছেলে কিন্তু প্রতি শুক্রবারই নামাজে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে থাকে। তো এই যে দেখেন আমার ছেলে এখানে কি করছে, তার এই কাণ্ড দেখে আমি ভিডিও করব কি, আমি হাসতে হাসতে শেষ। আমার ছেলে রেডি হয়ে তার বাবার জন্য বসে রয়েছে। নামাজ পড়েছো বাবা?
ও।
কি দোয়া করছো?
মামা আমার দাদি দাদি দেশে বাসা আল্লাহ আল্লাহ।
নানা নানি লেগে দোয়া করো নাই?
হ।
ভালোইছে। প্রতিদিন যাইবা, প্রতিদিন নামাজ পড়বা আর দোয়া করবা।
ঠিক আছে।
তারপর সন্ধ্যার দিকে এখানে পাপড় ভেজেছি খাওয়ার জন্য। তো আমার হাতের পাপড়, দোকান থেকে কমই পাপড় কিনে খাই, নিজেই ঘরে বানিয়ে পাপড় খাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।